গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার পাঁচ পীর বাজার কুড়িগ্রামের চিলমারী উপজেলা সদর সড়কে তিস্তা নদীর উপর নির্মিত চোদ্দশো নব্বই মিটার দীর্ঘ মাওলানা ভাসানী সেতু আজ উদ্বোধন হতে যাচ্ছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এটি উদ্বোধন করবেন। সেতুটি নির্মাণে মোট ব্যয় হয়েছে নয়শো পঁচিশ কোটি টাকা। এর মাধ্যমে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার সঙ্গে কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হবে। এতে স্বল্প সময় ও খরচে শিল্প ও কৃষিজাত পণ্য উৎপাদন এবং ছোট ও মাঝারি কলকারখানা প্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি হবে। এছাড়া এই সেতুর মাধ্যমে রাজধানী সহ দক্ষিণাঞ্চলের অন্যান্য স্থানের সঙ্গে ভুরুঙ্গামারী স্থলবন্দর সহ কুড়িগ্রাম জেলার যোগাযোগ দূরত্ব চল্লিশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত হ্রাস পাবে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গাইবান্ধা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রিক্ত প্রসাদ। রিক্ত, উদ্বোধনের আয়োজন নিয়ে জানাবেন, সেতু চালু হলে অর্থনীতি, যাতায়াত কে কি ধরনের প্রভাব পড়বে, কি বলছে স্থানীয়রা?
সুনন্দা, আপনাকে জানিয়ে রাখি যে গাইবান্ধার
দিনের স্বপ্নের এই সেতু, এবং এই সেতুকে ঘিরে কিন্তু নানা সময়ে আমরা আন্দোলন দেখেছি। তাদের দাবি ছিল যে তিস্তা সেতু একটি হোক, স্থাপন হোক, এবং তিস্তা সেতুটি চালুর জন্য কিন্তু আমরা বিভিন্ন পেশার শ্রেণী পেশার মানুষ আন্দোলন সংগ্রাম করেছে। দীর্ঘ অপেক্ষার পর আজ কিন্তু অপেক্ষার অবসান হচ্ছে। বারোটায়, ঠিক বারোটায় এই সেতুটির উদ্বোধন হবে। উদ্বোধন করবেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি বারোটায় উদ্বোধন করবে। আমরা দেখছি যে এখানে একদম উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। এখানকার মানুষ যারা আছেন তাদের কিন্তু বাঁধ ভাঙা উচ্ছ্বাস আমরা দেখতে পেয়েছি। এই সেতুটি নিয়ে তাদের যে স্বপ্ন, এই সেতুটি যখন চালু হবে এই এলাকার যেমন শিক্ষাক্ষেত্রে উন্নয়ন হবে, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হবে, এবং ঢাকার সাথে কিন্তু সরাসরি তারা যে একশো পঁয়ত্রিশ কিলোমিটার দীর্ঘ পথটা কিন্তু কমে আসবে, এবং সেখানে চল্লিশ থেকে ষাট যে ঘন্টা, চল্লিশ থেকে ষাট মিনিট সেটিও কিন্তু কমে আসবে। এটি নিয়ে কিন্তু তাদের মধ্যে, এই স্থানীয়দের মধ্যে যে উচ্ছ্বাস দেখছি, আমি একজন শিক্ষকের সাথে কথা বলবো যে আজকে আপনাদের স্বপ্নের তিস্তা সেতু চালু হচ্ছে, মাওলানা ভাসানী সেতু যেটি নতুন করে নাম করা হয়েছে, আপনার অনুভূতি কেমন?
আসলে অনুভূতি ব্যক্ত করার মতো একটা মানে পরিস্থিতি, মানে এমন একটা মানে আনন্দমুখর বিষয় যে আমাদের কুড়িগ্রাম সুন্দরগঞ্জ গাইবান্ধাবাসীর জন্য একটা খুবই আনন্দের বিষয় যে দীর্ঘ দিন অপেক্ষা করার পরে মৌলানা ভাসানী সেতু তথা হরিপুর তিস্তা ব্রিজ উদ্বোধন হতে যাচ্ছে। এটা দুই অঞ্চল বা উত্তরবঙ্গ সুন্দরবনের জন্য যে কতটা আনন্দের বিষয় বলে শেষ করা যাবে না। বাসিন্দা হিসেবে দেখেছি যে প্রতি বছর নদী ভাঙন হতো, নদী ভাঙনে অনেক মানুষের জমি জমা নষ্ট হয়ে যেত, বাড়িঘর দুয়ার অনেক ফসলি আবাদি নষ্ট হয়ে যেত। এখন ব্রিজটা হওয়ার কারণে নদী শাসন হয়েছে, বাঁধ নির্মাণ হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনি একটু বলবেন যে আজকে আপনাদের কেমন লাগছে বা এই যে সেতুটি আজকে চালু হবে এর ফলে আপনাদের কি উপকার হবে?
আমাদের অনেক ভালো লাগতেছে, কারণ যেহেতু কুড়িগ্রাম এবং ঢাকা যাওয়া আসা এবং অনেক কষ্ট হতো আমাদের ব্রিজটা পাওয়ার সবারই।
পিছনে যান।
রিক্তু, ধন্যবাদ।